আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমি আব্দুল মান্নান আজ তোমাদের জন্য সাধারণ গণিতের তৃতীয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। এখানে আজকে আমরা এই প্রশ্নটা শিখব যে প্রশ্নটা হচ্ছে সৃজনশীলের উদ্দীপকে থাকে, আবার অনেক সময় বহু নির্বাচনীতেও থাকে। সৃজনশীলের উদ্দীপকে এরকম থাকে যে x square minus root over six x plus one equal to zero এরকম থাকে। আর আমাদের খতে বা গতে এরকম বলে যে x to the power three plus one by x to the power three অথবা x to the power four plus one by x to the power four, এরকম যে কোনো একটা কিছু দিয়ে বলে এর মান নির্ণয় করো। তখন আমাদের সেই মানটা বের করতে এরকম এক্স প্লাস ওয়ান বাই এক্স এই মানটা দরকার হয়। তো এই মানটা যদি বের করা পারি তখন সে আমরা x to the power three plus one by x to the power থ্রির মান বের করতে পারবো। তাহলে আমাদের এই মানগুলোর থেকে কিভাবে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান বের করব সেটা আজকে শিখবো। অনেক সময় এরকম প্রশ্নও থাকে, আবার এরকম, অর্থাৎ এখানে যে তিনটা প্রশ্ন দেওয়া আছে এরকম প্রশ্ন থাকে। আবার অনেক সময় দেখা যায় যে x to the power four minus five x square plus one equal to zero বা হচ্ছে x to the power four minus x square plus one equal to zero, এরকম উদ্দীপকও থাকে। তাহলে উদ্দীপকটা কিরকম হয়, x square minus root over six x plus one equal to zero অথবা x square minus three x plus one equal to zero অথবা x square minus five x minus one equal to zero অথবা এরকম থাকে x to the power four minus five x square plus one equal to zero বা x to the power four minus x square plus one equal to zero. এখন এইরকম উদ্দীপক থাকলে কিভাবে সমাধান করতে হয় সেটা আজকের ক্লাসে শিখবো, আর আরেকটা ক্লাসে আমরা এরকম উদ্দীপক থাকলে কিভাবে সমাধান করতে হয় সেটা শিখবো। তাহলে এইখানকার তিনটাকে আমরা শিখি। দেখো এক নাম্বারটা কিভাবে সমাধান করব। দেওয়া আছে x square minus root over six x plus one equal to zero. এখন এই যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা এখানে লিখছি, দুই নাম্বারটা এখানে লিখি। দেওয়া আছে কি x square minus three x plus one equal to zero. আর এইখানে করি হচ্ছে তিন নাম্বারটা, যে দেওয়া আছে x square minus five x plus one equal to zero. তিনটা প্রশ্ন লিখছি। দেখো এই তিনটা প্রশ্নের মাঝখানে এখানে কি দেওয়া আছে, সরি এখানে মাইনাস দেওয়া আছে।
Minus one equal to zero. এখন এইখানে দেখছি মাইনাস থ্রি এক্স আছে, এখানে রুট ওভার সিক্স এক্স আছে, এখানে কি আছে? ফাইভ এক্স আছে। আমরা যদি সাধারণ আকারে ধরি যে কোনো একটা সমীকরণকে, যে আদর্শ আকার বা সাধারণ আকার a x square plus b x plus c equal to কত? জিরো। প্রথম কি সর্বোচ্চ চলক, অর্থাৎ এক্স এর উপরে যে পাওয়ারটা আছে সর্বোচ্চ পাওয়ার কত? টু, তারপর কত? ওয়ান, তারপর আছে কি ধ্রুবক। তাহলে এই আকারে যদি থাকে আমরা দেখব যে এক্স, শুধু এক্স যে আছে সেই যে মানটা আছে সেই মানটাকে আমরা ডান পাশে পাঠাবো, সেই মানটাকে ডান পাশে পাঠাবো। তো সেই হিসেবে আমি বাদে এখানে কি লিখতে পারি? X square plus one equal to এই রুট ওভার সিক্স এক্স কে ডান পাশে পাঠিয়ে দিছি। এইটার ক্ষেত্রে তাহলে কি হবে? বা দিয়ে আমরা x square minus one equal to five x ও পাশে গেছে প্লাস হয়ে গেছে। তো এইটার ক্ষেত্রে আমরা কি করব? বা দিয়ে x square plus one equal to কত? থ্রি এক্স, এটা লেখা যায়। এখন এইখানে এক্স আছে, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে। এইরকম যদি প্রশ্ন থাকে যে এটা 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 এই তিনটার মতো যদি থাকে, তাহলে আমরা সর্বপ্রথম যেটা শুধু এক্স সেটাকে ডান পাশে পাঠাবো, শুধু এক্স সেটাকে ডান পাশে পাঠাবো, শুধু যে এক্স সেটাকে ডান পাশে পাঠাবো, অর্থাৎ ওখানে যা আছে সবটুকু সহ ডান পাশে পাঠাবো। এখন এটা পাঠানোর পরে আবার বা দিয়ে আমরা কি লিখতে পারি? এই এক্সটাকে যদি এ পাশে আনি, ওই পাশে কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে, পাশে আসলে কি হবে? ভাগ হবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই এক্সটা এ পাশে আনছি ভাগ। এটার ক্ষেত্রে কি হবে? বা দিয়ে আমরা লিখতে পারি এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই এক্সটা পাশে এসে কি হবে? ভাগ হবে, ও পাশে কি থাকবে? প্লাস কত? শুধু ফাইভটা থাকবে। এখন এটাতেও সেই একই রকম ভাবে আমরা কি লিখতে পারি? এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এক্সটা পাশে এসে ভাগ হবে, ও পাশে কি রয়ে গেল? থ্রি। এখন দেখো এটাতে কি রয়ে গেছে? ও পাশে রুট ওভার সিক্স। তাহলে এই এক্সটা এ পাশে এসে ভাগ হয়ে গেছে, এ পাশ থেকে এক্সটা এ পাশে এসে ভাগ হয়ে গেছে, এ পাশ থেকে এক্সটা এ পাশে এসে ভাগ হয়ে গেছে। তাহলে এ পাশে এসে যদি ভাগ হয়ে যায়, এখন আমরা জানি যদি a plus b divided c থাকে তাহলে এ কেও সি দ্বারা ভাগ করা যায়, মাঝখানে প্লাস আছে, প্লাস দিয়ে বি কেও সি দ্বারা ভাগ করা যায়। সেক্ষেত্রে আমরা এই এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করতে পারি, এই এক্স কেও এক্স দ্বারা ভাগ করতে পারি, এই এক্স স্কোয়ারকেও এক্স দ্বারা ভাগ করতে পারি, এই ওয়ান কেও এক্স দ্বারা ভাগ করতে পারি। এক্ষেত্রে মাঝখানে যদি প্লাস থাকে আমরা প্লাস দেবো, মাঝখানে যদি মাইনাস থাকে আমরা মাইনাস দেবো। তো এইখানে দেখছি যে এই এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করছি, মাঝখানে প্লাস আছে, প্লাস দিছি, আবার ওয়ানকেও কি করছি এক্স দ্বারা ভাগ করছি, ওর পাশে রুট ওভার কত 6। তাহলে বাদে এই এক্স আর এক্স কাটলে কি থাকে একটা এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কত রুট ওভার 6, মান পেয়ে গেছি। এইটার ক্ষেত্রে আমরা কি লিখতে পারবো, এই এক্স স্কোয়ারকেও এক্স দ্বারা ভাগ করতে পারবো, মাঝখানে আছে কি মাইনাস, মাইনাস দিয়ে আবার কি এই ওয়ানকেও এক্স দ্বারা ভাগ করতে পারবো, ও পাশে কি রয়ে গেছে 5। এখন দেখো এই এক্স আর এক্স যদি কাটি তাহলে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কত 5, এটা রয়ে গেছে। এখন এইটার ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, বা দিয়ে এই এক্স স্কোয়ারকেও এক্স দ্বারা ভাগ করব, মাঝখানে আছে প্লাস ওয়ানকে আবার কি করব এক্স দ্বারা ভাগ করবো, পাশে কত 3। তো এই ক্ষেত্রে দেখো এক্স আর এক্স কাটলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কত 3। এখন দেখো প্রথম যে প্রশ্নটা আছে অলরেডি এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান কত সেটা বের হয়ে গেছে, রুট ওভার কত 6। তাহলে কি করছি আমরা, শুধু যে এক্স আছে সেই যে পদটা আছে সেটাকে প্রথম ডান পাশে পাঠাইছি, তারপরে এই এক্সটাকে বাম পাশে এনে ভাগ করছি, ভাগ করলে দুইটার নিচে আবার আলাদা আলাদা ভাবে ভাগ করে দিছি, ভাগ করে দেওয়ার পরে আমাদের এই এক্স স্কোয়ার আর এক্স কেটে যায়, এক্স আছে প্লাস ওয়ান ভাগ এক্স আছে, রুট ওভার কত 6। এখন এরকম ভাবে করার পর দেখছি মানটা আমাদের বের হয়ে গেছে। দ্বিতীয় যে প্রশ্নটা আছে x square minus 3 x plus 1 equal to 0 হলে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান কত। এই ক্ষেত্রে দেখো আমরা দেওয়া আছে লিখে x square minus 3 x plus 1 equal to 0, 3 x যে আছে ওটাকে ডান পাশে পাঠাইছি, আবার এক্স কে বাম পাশে নিয়ে আসছি, ভাগ হয়ে গেছে, ভাগ করলে দুইজনকেই ভাগ করছি, সেক্ষেত্রে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান 3 হয়ে গেছে। এখন প্রশ্নের দিকে তাকিয়ে দেখি এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান কত সেটা বের করতে বলছে। তো আমরা তো জানি যদি এরকম প্লাস মান দেওয়া থাকে মাইনাসটা যদি বের করতে বলে সেক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে, সেই সূত্রের সাহায্যে বের করা যায়। যেমন এরপরে এই অংশটার এরকম হবে যে সুতরাং এক্স মাইনাস ওয়ান ভাগ x whole square equal to x plus one ভাগ x whole square minus 4 into x into one ভাগ এক্স। এই সূত্র যখন বসায় দিছি তো বা দিয়ে আমরা এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স লিখে তার উপরে স্কোয়ার দিছি। এই ক্ষেত্রে এখানে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান বের করছি কত 3, তার উপরে স্কোয়ার মাইনাস আছে 4 দিছি, এক্স আর এক্স কাটা গেছে, এখানে 4 রয়ে গেছে। তো বা দিয়ে আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়ান ভাগ x whole square equal to তিন তিরিক্ষা কত 9 মাইনাস কত 4। তো এই ক্ষেত্রে দেখো এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স হোল স্কোয়ার সমান কি আছে, এই 9 থেকে যদি 4 কে বাদ দিয়ে দিই কি থাকে 5। এখন এই স্কোয়ারকেও পাশে নিলে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কত রুট ওভার 5।
তাহলে আমাদের যে প্রশ্ন আছে এখান থেকে আমরা এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান বের করছিলাম, আর এই সূত্রের সাহায্যে আমরা আবার মাইনাস মানটা বের করে নিছি। যদি এরকম থাকে যে প্লাসটা বের হয় মাইনাসটা চায়, তাহলে এরকম ভাবে আবার সূত্র দিয়ে আমরা প্লাস মান থেকে মাইনাস মানটা বের করে নেব। এখন দেখো দুইও আমরা পারলাম। এখন 3 নাম্বার যে প্রশ্ন আছে x square minus 5x minus 1 equal to 0 হলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান কত? এই ক্ষেত্রে ওয়ানের আগে কি আছে? মাইনাস, তো মাইনাস ওয়ান রয়ে গেছে, আর এক্স এসে পাশে এসে দুইটার নিচেই ভাগ হয়ে গেছে, ভাগ করে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান 5 বের হয়ে গেছে। আমাদের মান চাইছে কিসের? প্লাসের। তো এই প্রশ্নে যেমন প্লাস ছিল, প্লাস বের হয়েছে, মাইনাসটা চাইছে, আমরা এই সূত্র বসা দিয়া মাইনাস মানটা বের করে নিছি। এই প্রশ্নের ক্ষেত্রে মাইনাস মানটা বের হয়েছে, আমাদের প্লাস মানটা চাইছে। সেম একই সূত্র এইরকম ভাবে বসা দিয়া যে এক্স প্লাস ওয়ান ভাগ x whole square equal to x minus one ভাগ এক্স হোল স্কোয়ার প্লাস কত? 4 ইন্টু এক্স ইন্টু ওয়ান ভাগ এক্স। এই যে সূত্র আছে এই সূত্র দিয়ে তোমরা এখন এখানে মান বসা এটা করে নিবে। আশা করি ক্লাসটা সবাই বুঝতে পারছো। কতটুকু বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।